আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Afras কিচেনে আজকের পর্বে থাকছে মজাদার একটা টকের রেসিপি। চলুন তাহলে কি কি লাগছে রেসিপিতে দেখে নিই। এখানে নিয়েছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আস্ত কয়েকটা কাঁচা মরিচ, আর নিয়েছি এখানে তেলাপিয়া মাছ। খুব ছোট ছোট কাট করে নিয়েছি টকের জন্য, মানে আমি টকের মধ্যে এরকম সাইজ করেই মাছটা দেই। আর নিয়েছি টমেটো, আপনারাও এতটুকু সাইজ করতে পারেন বা আপনাদের পছন্দ মতো শেপে দিতে পারেন। আর নিয়েছি এখানে টক টমেটো যেটা, সেটা অবশ্যই টক টমেটোটা লাগবে। যদি মিষ্টি টমেটোটা নেন তাহলে কিন্তু এই টকটার টেস্ট আসবে না। এখন একটা পাতিলে আমি টমেটোগুলো দিয়ে নিচ্ছি। যে পাতিলটাতে আমি টক রান্না করব সরাসরি ওই পাতিলটাতে টমেটো, কাঁচামরিচ, মানে যা যা ছিল সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছিলাম এক চামচ সয়াবিন তেল। এখন খুব ভালো করে হাত দিয়ে একটু চটকে মেখে নিচ্ছি। টমেটোটা একটু চটকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এই টকের টেস্টটা খুবই বেড়ে যাবে। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে তো আর মাখানো যাবে না, তাহলে কিন্তু কাটা ফুটে যাবে হাতের মধ্যে। মাছটাও দেওয়া শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে সরাসরি আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এই তো তিন পিস কাঁচা তেঁতুল একটু দুই মিনিটের মতো একটু পানিতে ভাপ দিয়ে নিয়ে পানি সহ একটু চটকে ছেঁকে দিয়ে দিব, এটা পরে দিতে হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা আর রসুন বাটা। পেঁয়াজ আর রসুনের পেস্ট একসাথেই আমি দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ আর রসুন দিলাম, এটা দেওয়ার কারণে কিন্তু টকের থেকে এত সুন্দর একটা স্মেল আসবে। আপনারা রসুন বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সাথে পেঁয়াজটাও। টকের মাছ তেঁতুল খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সেই তেঁতুলের মারটা, যে কাঁচা তেঁতুলের আমি মার করে রেখেছিলাম ওইটা। আপনারা টকটা ব্যালেন্স করে দিবেন, যে যতটুকু টক খেতে পছন্দ করেন ওই পরিমাণেই দিবেন। অপেক্ষা করছি ফুটে ওঠা পর্যন্ত। এই তো টকে বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি, নামানোর আগ মুহূর্তে দিতে হবে ধনিয়া পাতাটা। ধনিয়া পাতার কালারটাও কিন্তু তাহলে খুব সুন্দর থাকবে, সবুজ। ধনিয়া পাতাটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, আমার কাছে এই ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে টকের মধ্যে, আপনারা পছন্দ মতো দিবেন। আমার বাসায় যখনই মেহমান আসে আমি কিন্তু সব খাবারের সাথে আর কি এই টকটা রাখার চেষ্টা করি। সবাই আলহামদুলিল্লাহ সব খাবারের থেকে এই খাবারটাই বেস্ট বলে। বাসায় যখন মেহমান আসে দেখা যায় অনেক রিচ ফুড রান্না করা হয়, ওই খাবার খেয়ে কিন্তু টক জাতীয় খাবারটা মুখে খুবই টেস্ট লাগে। বিশ্বাস করবেন কিনা জানি না, এত মজার এই টকটা। আপনারা কিন্তু অবশ্যই রমজান মাসে একবার হলেও রান্না করে খাবেন। সেহরি বা ইফতার দুটোতেই খুবই ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।